Khaleda জিয়ার সালাম নেন।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন দুই নং জালালাবাদ ওয়ার্ডের বটতল কাঁচা বাজারে ধানের শীষের লিফলেট বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানার সার্বিক তত্ত্বাবধানে হাটহাজারী সংসদীয় আসনের একশো তিয়ান্নটি ওয়ার্ড ইউনিটের প্রতিটি ঘরে ঘরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সালাম ও ধানের শীষের লিফলেট পৌঁছে দেওয়ার লক্ষ্যে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এইসব লিফলেট বিতরণ করেন।
বারবার
এ সময় নেতৃবৃন্দ বলেন, দল যাকে যোগ্য মনে করে ধানের শীষ প্রতীক দিবেন, আমরা সর্বোচ্চ দিয়ে তার পক্ষে কাজ করব।
শাকিলা ঘাটে, চট্টলার মাঠে, কিশোরে মাঠে, শাকিলা ঘাটে।
Enamul Haque Liton, Progoti twenty four T V.